ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয় থেকে মিলিত হয়েছি। আমাদের আজকে সারাদিনই সুশাসন দিবস, অটলজির শতাব্দী জন্ম জয়ন্তী চলছে এবং সাথে সাথে তুলসী পূজন দিবস পালিত হচ্ছে। আমাকে মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয়, রাজ্যসভার সাংসদ, তিনি এই বিষয়ে আপনাদের সামনে বক্তব্যটা রাখতে বলেছেন এবং দলের যে স্ট্যান্ডটা সেটা আপনাদের জানাতে বলেছেন। এবং আমি নিজেও Cooch Behar এ Mathabhanga তে আমাদের Mathabhanga র বিধায়ক আমাদের সুশীল বর্মন আর জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গেও কথা বলে বিস্তারিত তথ্য আমরা সংগ্রহ করেছি। আমাদের Mathabhanga বিধানসভার Hajrahat এক গ্রাম পঞ্চায়েতে একটি মারাত্মক ঘটনা ঘটেছে। তাতে দুজন মারা গেছেন, Madhav Sarkar বয়স 38, Jadav Sarkar বয়স 27, এবং ছজন গুরুতর জখম হয়েছেন, যাদের মধ্যে দুজন অত্যন্ত সিরিয়াস আছেন এবং এই হেভি ইঞ্জুরি যারা আছেন তাদেরকে ওখানে চিকিৎসা চলছে। বিষয়টা হলো, পুলিশ এই ঘটনার পর থেকেই পারিবারিক বিরোধ, গ্রাম্য বিরোধ ইত্যাদি গল্প বলার বা বলানোর চেষ্টা করলেও বাস্তবত এই দুটি যে মারা গেছেন দুজন ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্য বা কার্যকর্তা ছিলেন এবং যারা খুন করেছে তাদের উদ্দেশ্য বা বিষয় যাই থাকুক না কেন সেটা তদন্ত সাপেক্ষ, তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের পরিচিত মুখ এবং গুন্ডা। এই মৃত Madhav Sarkar ভারতীয় জনতা পার্টির একজন সদস্য বটে, শুধু সদস্য নয়, তিনি ওখানকার মন্ডলের যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট এই Madhav Sarkar. এবং ভারতীয় জনতা পার্টির যে সদস্যতা অভিযান হয়েছে সেই সদস্যতা অভিযানে 30 সেপ্টেম্বর 2024 তিনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন। মেম্বারশিপ নম্বর হচ্ছে 7067615740 এবং আমাদের যে মন্ডল যুব মোর্চা রয়েছে তার তিনি সহ সভাপতি।
আক্রমণকারী যারা, তাদের নাম হলো জাভেদ আলী, মেজবাউল হক, মকসুদুল মিয়া, আয়ুব আলী মিয়া, ফলন সরকার, যিনি তৃণমূলের ওই এলাকার সদ্য প্রাক্তন বুথ প্রেসিডেন্ট এবং নেতৃত্ব গ্রাম স্তরে। এর বাইরেও সঞ্জয় সরকার, কমল সিকদার, ঝন্টু সিকদার সহ মোট 13 জন আক্রমণকারী, দুজনকে খুন করেছে, 6 জন হেভি ইনজোর হয়েছে। দেব সরকার, বিমল সরকার, বাবুমণি, অর্জুন সরকার, বিপ্লব সরকার, সপ্তমী সরকার এবং অতন রায়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং সমস্ত খুনিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি করছি। প্রথম সকালবেলা আমাদের স্থানীয় স্তরের নেতারা এই পরিবারগুলোর কাছে যেতে পারলেও দ্রুত পুলিশ, কয়েকশো পুলিশ র্যাব দিয়ে ওদের বাড়ি এবং গ্রামকে ঘিরে ফেলে। বর্তমানে বিকেল 3টে পর্যন্ত যে খবর আমি সংগ্রহ করেছি, ভারতীয় জনতা পার্টির স্থানীয় বিধায়ক এবং জেলা সভাপতি সহ নেতৃত্বকে পরিবারের কাছে পৌঁছানোর ক্ষেত্রে পুলিশ প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করছে এবং পারিবারিক বিরোধ, গ্রাম্য বিরোধ বলে এই বিষয়টিকে অরাজনৈতিক খুন বা মৃত্যু বলে চালানোর চেষ্টা করছে। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, ইস্যু বা সমস্যা যাই থাকুক না কেন, এই হত্যা তৃণমূল কংগ্রেসের খুনীরা করেছে, আর যারা খুন হয়েছেন, নির্মম হত্যা হয়েছে, তারা ভারতীয় জনতা পার্টির সক্রিয় কর্মী, সদস্য, কার্যকর্তা এবং Madhav Sarkar আমাদের মন্ডল স্তরের অন্যতম প্রমুখ নেতৃত্ব, যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট। আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি। পুলিশকে বলবো লুকানোর চেষ্টা করবেন না, যে 13 জনের বিরুদ্ধে স্পেসিফিক অভিযোগ, প্রত্যেককে গ্রেপ্তার করার ব্যবস্থা করুন। আর পরিবারের পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়াবে। আপনারা আজকে না ঢুকতে দিলেও কালকে ঢুকবে আমাদের এমএলএরা, আমাদের জেলা সভাপতি। আমরা পরিবারকে সব রকম সাহায্য করব। আর পুলিশের ভূমিকায় নিষ্ক্রিয়তা থাকলে আমরা পরিবারকে সঙ্গে নিয়ে অন্য ব্যবস্থা নেওয়ার কথা চিন্তা করব। পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে এই ঘটনার নিন্দা, খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি, পুলিশের এই ধরনের সত্যকে চাপা দেওয়ার অপপ্রয়াসের প্রচেষ্টা থেকে বিরত হওয়ার জন্য আবেদন এবং পুরো ভারতীয় জনতা পার্টি এই পরিবার দুটির সঙ্গে এবং আহতদের সঙ্গে আছে, এটা জানানোর জন্যই আজকের এই প্রেস বার্তা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি আপনাদেরকে জানালাম।
এটা কি সেন্ট্রাল এজেন্সির তদন্তের দাবি রাখছেন? এবং
আমরা এক্ষুনি বলবো না, পরিবারের সঙ্গে কথা বলবো। আমরা প্রথমে পুলিশকেই দাবি করেছি যাতে 13 জনকে গ্রেপ্তার করে, পুলিশ যদি স্পেসিফিক খুনের মামলা করে রিমান্ডে নেয়, তা আমরা দেখতে চাইছি। দেখার পরে নিশ্চিতভাবে পরিবারের সঙ্গে আলোচনা করে বিচার পাইয়ে দেওয়ার জন্য এর আগে বহু নজির রয়েছে। ভারতীয় জনতা পার্টি এই আইনি লড়াইতে যে কোনো নাগরিকের পাশে দাঁড়িয়েছে, আর যারা মারা গেছেন তারা বিজেপি পরিবারের সদস্য, তাদের পাশে তো দাঁড়াবেই, তাদেরকে নানাভাবে পরিবারগুলির পাশে সহযোগিতার হাত বিজেপি পৌঁছে দেবে।
কিন্তু পোস্টপোল ভায়োলেন্স থেকে শুরু করে এখনো পর্যন্ত যত কর্মীরা মারা গিয়েছেন বিজেপি, পুলিশের কোনো সদর্থক ভূমিকা দেখা যায়নি এতদিন ধরে। তো এটা বিশ্বাস কি করে রাখতে পারে?
এই জন্যই 5 ম্যান বেঞ্চেসের যে জাস্টিস বিন্দালের নেতৃত্বে যে কমিটি হয়েছিল, তারা জাতীয় মানবাধিকার কমিশন সহ একাধিক নিরপেক্ষ সংস্থাকে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করিয়ে সিবিআই কে ট্রান্সফার করেছিল মামলাগুলি। 61টা সিবিআই মামলা হয়েছে এবং তার মধ্যে 10টার বেশি মামলা শুধু Cooch Behar জেলায়, এবং যে 15 জনকে নটোরিয়াস ক্রিমিনাল বলে ঘোষণা করা হয়েছিল হাইকোর্টে, মানে এনএইচআরসি বা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টে, তার মধ্যে উদয়ন গুহরাও ছিলেন। স্বাভাবিকভাবে বীরভূম, Cooch Behar এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কুখ্যাত গুন্ডারা সেদিনও সক্রিয় ছিল, আজও সক্রিয়।
তো এক্ষেত্রে তো এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না। শওকত মোল্লা, উদয়ন গুহ, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া।
ব্যবস্থা হবে, ব্যবস্থা নেওয়ার জন্য লড়াই চলবে। যে এজেন্সি তদন্ত করুক না কেন, এটা কোর্টের নির্দেশে হচ্ছে। আমরা বা ক্ষতিগ্রস্ত পরিবার যদি সন্তুষ্ট না হয় কোর্টে যাবে। কোন এজেন্সি তদন্ত করবে এটা বিজেপি বলে দেয়নি, আমরা নিরপেক্ষ তদন্ত চেয়েছিলাম, কোর্ট সিবিআই কে দিয়েছে, সিবিআই কাজ করেছে, 400 জনকে অ্যারেস্ট করেছে, চার্জশিট করেছে। বীরভূমে যারা বেল পেয়েছিল সুপ্রিম কোর্টে গিয়ে তাদের বেল ক্যান্সেল করিয়েছে। সিবিআই এই রাজ্যে কনভিকশন হচ্ছে না বলে, ট্রায়াল হচ্ছে না বলে পোস্টপোল ভায়োলেন্সের 18টা মামলা পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে নিয়ে যাওয়ার জন্য সুপ্রিম কোর্টে গেছে। সেটা সিবিআই তার কাজ করছে, তারা এখানে অনেক বাধার সামনে করছে বলে সুপ্রিম কোর্টে জানিয়েছে। এটা আমি তাদের হয়ে বলতে পারবো না, অ্যাডভোকেসি করতে পারবো না, কিন্তু যেহেতু কোর্টে আমরা গেছিলাম, কোর্টের নির্দেশে এই তদন্ত হচ্ছে, তাই এই ধরনের খুন, অত্যাচার, ধর্ষণ এবং রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রী তথা পুলিশের আশীর্বাদ নিয়ে তারা শাস্তি না পাওয়া ক্রমান্বয়ে যে ঘটনাগুলি ঘটছে, এর ফলে আগামী দিনে ক্ষতিগ্রস্ত পরিবার এবং তাদের পাশে দাঁড়ানো প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, প্রয়োজন হলে আমরা আদালতে যাব, কে তদন্ত করছে বড় কথা নয়, কিন্তু এই যে খুনের রাজনীতি, এই যে সাধারণ মানুষদেরকে দলিত পরিবার, রাজবংশী পরিবার, আদিবাসী পরিবার, বিভিন্ন জায়গায় যেভাবে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশের বর্ডার জেলাগুলিতে, এবং বিশেষ করে বীরভূম, দক্ষিণ 24 পরগনা, Cooch Behar এ এবং উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকায়, সন্দেশখালী থেকে শুরু করে একাধিক এলাকায় যে ধরনের এই র্যাকেট আবার সক্রিয় হয়ে উঠেছে, এটা পশ্চিমবঙ্গের সাধারণ নির্বাচনের আগে একটি অশনি সংকেত বলে আমরা মনে করি।
অন্য একটা বিষয় যে বাসন্তীতে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেখানে তৃণমূলের বাড়ি মানে শুকোতে দেওয়া হয়েছিল বোমা এবং সেটা ফেটে একটা বাচ্চা জখম হয়েছে, তার আঙুলে চোখে ব্যাপক জখম হয়েছে।
হ্যাঁ, এখন শুকাতে হবে তো, ভোট আসছে, ভোট আসছে, শুকাতে তো দিতেই হবে। এই জন্য তো আমরা বলেছি এই পুলিশের নাম হচ্ছে মমতা পুলিশ, এদের দিয়ে পশ্চিমবঙ্গে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। ইলেকশন কমিশন বিগত নির্বাচনগুলিতে আরিজ আফতাব থাকার জন্য অনেক কাণ্ড করেছেন। এখন ইলেকশন কমিশন আমাদের অভিযোগগুলো প্রথমে ধর্তব্যের মধ্যে আনতেন না, এখন তারা যখন দেখলেন যে অভিযোগগুলোর অনেক বিষয় সঠিক, তারা বাধ্য হচ্ছেন, ভালোবেসে নয়। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গে নির্বাচন করতে গেলে পুলিশকে নিউট্রাল করতে হবে এবং পুলিশের উপরতলাকে Rajiv Kumar and company, Manoj Verma and company, এদেরকে কার্যত রাজ্য ছাড়া করতে হবে। শুধু পদ থেকে সরিয়ে রেখে সিভিল ড্রেস পরিয়ে দিয়ে, ওই যে মুখ্যমন্ত্রী বারবার বলেন না 2 মাসের জন্য ইলেকশন কমিশন, আগেও আমি পরেও আমি, এর ওষুধ বের করতে হবে। ওই ইলেকশন কমিশন হিয়ারিং এ সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি নিয়েছেন, তা অসুখ যখন হচ্ছে ওষুধ তাদের বের করতে হবে এবং ওষুধ বের করানোর জন্য আওয়াজ তোলার যে কাজ, এই রাজ্যে প্রায় 40% ভোটের সমর্থন প্রাপ্ত, 2 কোটি 33 লক্ষ মানুষের আশীর্বাদ প্রাপ্ত ভারতীয় জনতা পার্টি স্বচ্ছ পরিচ্ছন্ন বোমা বন্দুক গুলি মুক্ত পশ্চিমবঙ্গের নির্বাচনের জন্য আওয়াজ তুলবে। বাসন্তীতে প্রিপারেশন চলছে, এরপরে ক্যানিং এ ছবি বেরোবে, এরপরে ভাঙড় শুরু হলো বলে, সন্দেশখালী তো আছেই, সঙ্গে বসিরহাট, মিনাখাঁ, হাড়োয়া বেরোবে, Cooch Behar শুরু হয়ে গেছে, এরপরে ক্রমান্বয়ে ছড়াবে শীতলকুচি, সিতাই, দিনহাটায় তো প্রতিদিনই হচ্ছে, ক্রমশ বাড়বে, কেশপুরের দিকে যাবে, গড়বেতার দিকে যাবে, পাত্রসায়রের দিকে যাবে, জয়পুরের দিকে যাবে, ক্রমশ এই রোগ ছড়াবে। কারণ এরা জানে মানুষ ভোট দিতে পারলে কেউ এদের ভোট দেবে না। শুধু সনাতনী আদিবাসীরা নন, সনাতনী এবং আদিবাসীরা শুধু নন, নিচের তলায় গরিব মুসলমানরাও এদের ভোট দেবে।
WBCS অফিসারদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের প্রলোভন দেখাচ্ছেন, এই পরিস্থিতিতে তাদের কঠিন
আমি উত্তর দিয়েছি এক্স হ্যান্ডেলে, আপনাদের চ্যানেল সেটা ভালো করে দেখিয়েছে, খুব পরিষ্কারভাবে বলেছি, WBCS দের যে লোভ দেখাচ্ছেন এই লোভে ফাঁদে তারা পড়বেন না। তো তার যুক্তি আমি রেখেছি, এখানে ট্রান্সফার এবং অন্যান্য পোস্টিং হচ্ছে, আইপ্যাক এবং কে কতটা দাসত্ব স্বীকার করবেন, অপকর্ম করতে পারবেন তার উপরে। এমনকি পোস্টিং হচ্ছে ধর্ম সম্প্রদায় দেখে, পোস্টিং হচ্ছে ওবিসি ভুয়া সার্টিফিকেট ধারীদের, এবং প্রকৃত মেধাযুক্ত ডাব্লিউবিসিএস দের কিভাবে এসডিও পোস্ট থেকে শুরু করে নানাভাবে বঞ্চিত করছেন। যে আইএএস অফিসাররা এই নির্দেশগুলো দিচ্ছেন তারা তো সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ এনজয় করছেন, পে স্কেল এনজয় করছেন, আর ডাব্লিউবিসিএস হচ্ছে West Bengal cadre, seventh pay commission হয়নি কেন? সেন্ট্রালের সঙ্গে 40% ডিএর গ্যাপ কেন? আপনি বলছেন 13 মাস বেতন দিচ্ছেন, কার্যত যদি হিসাব করা যায় আপনি অর্ধেক বেতন দিচ্ছেন। গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন কার্যকর হয়ে এইট পে কমিশনের প্রস্তুতি চলছে, কেন্দ্রীয় সরকারও তাই করেছে। আর পশ্চিমবঙ্গে ডাব্লিউবিসিএস থেকে শুরু করে রাজ্য সরকারের সর্বস্তরে যারা কর্মচারী, শিক্ষক ইত্যাদি আছেন, পেনশনার্স আছেন, তারা সিক্স পে কমিশনের পরে আটকে আছেন। যে পে কমিশনের জন্য অভিরূপ সরকারের কমিটি তৈরি হয়েছিল 2015 সালে, 2019 সালে বিজেপি 18টা সিট জেতার জন্য ভয়ে, আমি তখন দায়িত্বে ছিলাম তৃণমূলের কর্মচারী ফেডারেশন, অল্প দিনের জন্য আমাকে দায়িত্ব দিয়েছিল। আমি গিয়ে মুখ্যমন্ত্রীকে বলেছিলাম আপনি অন্যায় করছেন, পোলাইটলি বলেছিলাম, আমি ওনার কলিগ ছিলাম তখন, জুনিয়র কলিগ। আমি বলেছিলাম আপনি ঠিক করছেন না, এরা এমনিতেই ডিএ গ্যাপ হয়ে গেছে, তখন 50-52 ডিএ গ্যাপ হয়ে গেছে, এবং সাথে সাথে পে কমিশন থেকে আপনি বঞ্চিত করছেন। একটা পে কমিশনের কমিটি 5 বছর ধরে এরকম পড়ে থাকতে পারে না। তখন উনি আমাকে বলেছিলেন, এখন অস্বীকার করতে পারেন, আমি তো রেকর্ড করিনি কারণ এটা একটা এথিক্সের প্রশ্ন, বলেছিলেন যে অভিরূপ সরকারের কমিটি রিপোর্ট দিচ্ছে না। আমি অভিরূপ সরকার মহোদয়কে বলেছিলাম, তিনিও অস্বীকার করতে পারেন কারণ ওনার বক্তব্য আমি রেকর্ড করিনি। উনি বলেছিলেন যে অর্থ দপ্তর থেকে বলা হয়েছে রিপোর্ট দিতে না। এই কথাটা আমি বলার পরে 2019 সালে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কর্মচারীদের সমাবেশ করা হয়, যার উদ্যোগ মানে ব্যবস্থাপক আমি ছিলাম। সেখানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে 1 জানুয়ারি থেকে সিক্স পে কমিশনের কার্যকর করা হবে। কিন্তু সর্বনিষ্ঠা করলেন, এরিয়া দিলেন না। আমার আপত্তি ছিল, শুনলেন না, এরিয়া দিলেন না, এবং ডিএ কে ফেলে দিয়ে বললেন ডিএ আমি মার্চ করে দিলাম, আর ডিএ দেবো না। যে লড়াই এখনো চলছে, সুপ্রিম কোর্টে চলছে, পরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 2% 3% করতে করতে 20% দিয়েছেন, 40%-এর গ্যাপ লেটেস্ট। এই তো পশ্চিমবাংলার বিডিও থেকে শুরু করে সকলের অবস্থা, পশ্চিমবঙ্গে যারা চাকরি করে, ওটা ভারতবর্ষের।